নারী পুরুষ কোন দিন যৌন মিলন ঘটালে গর্ভধারণ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে, আর কোন দিনে বারবার যৌন মিলন ঘটালেও গর্ভধারণ হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না, এই দুটির প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আমি মনে করি আমার দেওয়া আজকের এই তথ্য প্রত্যেকটি নারী পুরুষের জীবনকে সমৃদ্ধ করবে এবং তাদের ব্যবহারিক জীবনকে আরও উন্নত করবে। আর যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে স্যার হানিম্যান বলেছেন যে চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে জ্ঞান থাকার প্রয়োজন নিজেকে একজন চিকিৎসক হিসাবে পরিচয় দিতে হলে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অ্যানাটমিক্যালের বিষয়। এখন এই অ্যানাটমিক্যালের কয়েকটা ভাষা আছে আজকের ভিডিওর মধ্যে, এই ভাষা সম্পর্কে একটু ধারণা থাকার প্রয়োজন, কেননা ধারণা যদি না থাকে তাহলে আপনি বিষয়টি বুঝতে পারবেন না। তো তিনটি বিষয় আছে, দেখুন এটা তো সায়েন্স, এই তিনটি বিষয় আগে একটু বলে নিই। এক নম্বরে রয়েছে ফ্যালোপিয়ান টিউব, দু নম্বরে রয়েছে ওভুলেশন, নাম্বার থ্রিতে রয়েছে সেফ পিরিয়ড। এই যে অ্যানাটমিক্যালের যে তিনটি শব্দ, এই তিনটি শব্দ সম্পর্কে আপনাদের প্রথমে ধারণা থাকার প্রয়োজন, তাহলে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি এক এক করে জানাই। দেখুন, প্রথমেই আছে যে ফ্যালোপিয়ান টিউব, এটা সম্পর্কে বলি। আপনাদের বোঝার সুবিধার জন্য পাশের ছবিটিতে দেখুন এই তীর চিহ্ন দিয়ে ইন্ডিকেট করে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে ফ্যালোপিয়ান টিউব। এই ফ্যালোপিয়ান টিউবটি কি? মহিলাদের যে ওভারি আছে সেই ওভারি থেকে একটা নলের মতো বা পাইপের মতন বা টিউবের মতন একটা অংশ বেরিয়ে গেছে। দেখুন আপনাদের ইন্ডিকেট করে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে ফ্যালোপিয়ান টিউব। টিউবের মধ্যে দিয়ে মহিলাদের বীর্য, যেটাকে আমরা ডিম্বাণু বলি, সেই ডিম্বাণু চলাচল করে। তো যাই হোক, ফ্যালোপিয়ান টিউবটি কী সে সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা হলো। এবার আপনাদের আমি দ্বিতীয় দুটি অংশ দেখাবো। আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি এই ফ্যালোপিয়ান যে টিউবের কথা প্রথমে বললাম, দেখালাম, তার একটা চিত্র এঁকে নিলাম। মহিলাদের মিন্স পিরিয়ডের সময়টা হচ্ছে 28 দিন। এবার এই 28 দিনের মাঝে হয় কিন্তু 14 দিন, এটা আমি এই ইন্ডিকেট করেছি।
এখন আমরা জানব যে এই দ্বিতীয় বিষয়টা অর্থাৎ ওভুলেশন, এই ওভুলেশনটা কি আর এই ওভুলেশনটা কখন হয়। তাহলে এই 14 দিনে কি ওভুলেশনটা হয়, মানে ডিম্বটি সম্পূর্ণ পরিপক্ক হয় একেবারে রাইট 14 দিনে? সেটা কিন্তু হয় না। তাহলে এই ওভুলেশনটা কি? ওভুলেশনটা হচ্ছে 7 দিন, 7টা দিন ধরা হয়। দেখুন কিভাবে 7টা দিন হিসাব করা হয়। এই 14 দিনের পরে গিয়ে, মানে এখান থেকে কিন্তু পিরিয়ড শুরু হচ্ছে, প্রথম দিন, দ্বিতীয় দিন, এইভাবে যেতে যেতে 14 দিন, তারপরে এখান থেকে 14, 15, 16 এইভাবে যাচ্ছে। আমি আপনাদের এইভাবে বোঝাচ্ছি, ঠিক আছে? এখন দেখুন এই 14 দিনের পরে এটা হবে 15 দিন, এটা হবে 16 দিন, এটা হবে 17 দিন, ঠিক আছে? এবার এই যে 14 দিনের ব্যাকে আরও 3 দিন আসবে, সেটা হচ্ছে 14 দিনের আগে হবে 13 দিন, তারপরে হবে 12 দিন, তারপরে হচ্ছে 11 দিন। তো দেখুন কটা দিন হলো। এই 14 দিনের ডান দিকে মানে পরে হচ্ছে 3 দিন আর এই দিকে হচ্ছে 3 দিন। এই যে 7 দিন যে সময়টা, এই 7 দিনকে বলা হয় ওভুলেশন। ওভুলেশন মানে হচ্ছে যে মহিলাদের যে ডিম্বাণুটি, সেই ডিম্বাণুটি দেখতে তো ব্যাঙাচির মতো হয়, মানে ব্যাঙের বাচ্চা, সেটা সম্পূর্ণভাবে পরিস্ফুট হয়, মানে পরিপক্ক হয়, বাচ্চা জন্ম দেওয়ার উপযুক্ত হয়, সেই সময়টাকে বলা হয় ওভুলেশন। এটা অবশ্যই এই 7 দিনের মধ্যে হবে। এখন কথা হচ্ছে যে তাহলে এই 7 দিনের মধ্যে যে কোনো দিন নারী পুরুষ দৈহিক মিলন ঘটালে বাচ্চা হবে, সেটা কিন্তু নয়। এর মধ্যে আরও কিছু কথা আছে। সেই কথাটি হচ্ছে কি, যে মহিলাদের যে ডিম্বাণু, এই ডিম্বাণু যেদিন ওভুলেশনটা হবে, মানে সম্পূর্ণ ডিম্ব স্ফুটন হবে, তার 3 দিন পর্যন্ত বেঁচে থাকে। মনে করুন আপনি এই 14 দিনেই ওভুলেশনটা হলো, এখন এই ডিম্বাণুটা জীবিত থাকবে মাত্র 3 দিন, তাহলে 14, 15, 16, 17, তার মানে এই দিন, এই 3টে দিন থাকবে জীবিত। এখন এই জীবিত ডিম্বাণুর সঙ্গে যদি পুরুষের শুক্রাণুর মিলন ঘটে, তবেই তো বাচ্চা কাচ্চা হবে, মানে গর্ভধারণ হবে। আর যদি মৃত ডিম্বাণুর সঙ্গে পুরুষের শুক্রাণুর মিলন ঘটে, তাহলে তো বাচ্চা কাচ্চা কোনোভাবে হবে না। সেটা কি সম্ভব? সেটা কখনো সম্ভব হবে না। তাহলে মোট বিষয়টা হচ্ছে যে এই ওভুলেশন যেদিন হবে তার 3 দিনের মধ্যে যদি নারী পুরুষের দৈহিক মিলন ঘটে, তাহলে বাচ্চা কাচ্চা মানে গর্ভধারণ হওয়ার সম্ভাবনা অবসম্ভাবী। এখন এই ওভুলেশন ডেটটা নিশ্চয়ই 17-তে হবে না, ওই দিকে যাবে না। আবার এই ওভুলেশন ডেটটা নিশ্চয়ই এটা কত হচ্ছে, এটা হচ্ছে 13, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 11, নিশ্চয়ই 10 দিন, এই 11 দিন হবে না, বা দিকে আসবে না। ওভুলেশনটা এই 7 দিনের মধ্যেই হবে।
তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এই ওভুলেশনটা দেখুন কত দিনে হচ্ছে, এটা হচ্ছে কত 11, 12, 13, 14, 15, 16, 17, মানে মহিলাদের পিরিয়ড শুরু হওয়া থেকে 11 থেকে 17 দিনের মধ্যে ওভুলেশনটা হচ্ছে। এবার ওভুলেশনটা এই ডেটের মধ্যে অবশ্যই হবে এবং যেদিন হবে তার 3 দিন পর্যন্ত মহিলাদের ডিম্বাণু জীবিত থাকে। ওই 3 দিনের মধ্যে যদি নারী পুরুষের যৌন মিলন ঘটে তাহলে গর্ভধারণ হওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী। তাহলে আমরা এই ওভুলেশন বিষয়টা কি সেটা আমরা জেনে নিলাম। এখন আমরা জানব এই সেফ পিরিয়ডটা কী। এই যে ওভুলেশনের ডেট আপনাদের দেখালাম, এই ওভুলেশনের টাইমটা ধরা হয় 7 দিন, মানে এই 7 দিনের মধ্যে ঘটে। এই ওভুলেশন বাদ দিয়ে দেখুন এটা হচ্ছে 11তম দিন হচ্ছে, আর এটা হচ্ছে কত 17তম দিন হচ্ছে। এই ওভুলেশনের সময়টা বাদ দিয়ে আর যে সময়টা থাকছে, মানে এই দিকে থাকছে দেখুন 10 দিন, মানে মিন্স পিরিয়ড শুরু হওয়ার প্রথম দিন থেকে গুনে গুনে 10 দিন, আর ওই দিকে হচ্ছে 17 দিনের পরে যে 28 দিন, সেই সময়টাকে বলা হয় এই সেফ পিরিয়ড। এই সেফ পিরিয়ডের দিনগুলোতে নারী পুরুষ যতবারই যৌন মিলন ঘটাক না কেন সেখানে কিন্তু গর্ভধারণ হওয়ার সম্ভাবনা ভীষণ কম থাকে। আমি আপনাদের অ্যানাটমিক্যালিভাবে বোঝানোর চেষ্টা করলাম যে কখন গর্ভধারণ হওয়ার সম্ভাবনাটা প্রবল থাকে আর কখন গর্ভধারণ হওয়ার সম্ভাবনাটা কম থাকে। কিন্তু অ্যানাটমিক্যালি ডক্টররা দেখেছেন যে অধিকাংশ মহিলারা কিন্তু অনিয়মিত পিরিয়ডে ভোগেন, এর জন্য তাদের ক্ষেত্রে এই নিয়মগুলো প্রযোজ্য হয় না। এবং তারা এটাও দেখেছেন যে মহিলাদের যে পিরিয়ডের 28 দিন, সেই 28 দিনের মধ্যে যে কোনো দিনে যৌন মিলন ঘটালে বাচ্চা কাচ্চা হয়েছে, এরকম কিন্তু তাদের কাছে প্রুফ আছে। সুতরাং এই যে ভিডিওর বিষয়বস্তুটি, এটা কিন্তু সম্পূর্ণভাবে সুনিশ্চিত করে বলা যায় না যে এই হিসাবগুলো একেবারে রাইট হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।